আব্বা! কই গেছো? গাড়ি কইছি কেটিএম লইয়া দিতা, আর কিতা লইয়া দিছো গাড়ি? গাড়ির বালা কুন্তা মাতছি না, কলেজো উঠি গেছি, কলেজো। আর কিতা কইছলা? আইফোন বারইলে, লঞ্চ অইলেও লইয়া দিলাই ভাই। আইফোন, আইফোনর কুনু খুঁজও নাই। 17 বারাইয়া আছে আইফোন। আব্বা যেছা লাখান অউক, আইফোন দেও। আনাইলে ফাল মার দিমু। মায়ার ফুয়া দেখো, দেখো। ফাল মার দিমু কিন্তু। যেছা লাখান অউক লইয়া দেওয়াও লাগবো।
বাবা, চমৎকার বাবা, তুমি জানো, আরে আস্তা দিন মাথার ঘাম পায়ে ফেলে এক কৃষক ক্ষেত করে, এই মাথার ঘাম ফেলে ক্ষেত করে তোমাকে আমি যতটুকু আমার ওসিয়তে ধরেছি, একটা বাইক কিনে দিলাম তোমাকে। মা, তোমার সেই বাইকটা তোমার চয়েস হয়নি, কারণ আমি জানি বাবা কেমন করে সেই বাইকটা তোমাকে আমি কিনে দিলাম। কারণ আমার না, আমার খুব কষ্টের টাকা এগুলা ছিল বাবা, খুব কষ্টের টাকা ছিল। আমার দুঃখ জীবন দুঃখই থাকবে, সুখ কখনো কপালে আসবে না।
তোমার দুঃখ সুখ, তোমার দুঃখ সুখ কোনোদিন কমতো নায়। এই কিছু কিছু কইছি বেচিলাও, সেটাখান বেচা আমার লইয়া দেও। 17, 18, 12। iPhone, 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 iPhone দেখাইলা মানে। এই কোনো খুঁজু নাই। আমি পরে দিমু, আশা পরে দিমু, বারবার দিমু কিন্তু। লইয়া দিবা কিনা ওখান কও। ইতা কামাইতো না, ইতা বেলকি বাজি কামাইতো না। এই স্টার জলসার অভিনয় আমার লগে কইরো না। আমারে লইয়াও দেওয়া লাগবো, লইয়া দেওয়া লাগবো। ওটাও ডিসাইড, ওটাও ফাইনাল, বুঝছো নি?
আরে বেটা, শুন, শুন, গাড়িটা ভাঙ্গিস না রে বেটা। এই দাঁড়া, দাঁড়া, বাবা আসছে তোমার কাছে, দাঁড়াও।
লইয়া দেও, গাড়ি এখন কিনা দিছুন কিতা।